আইপিএলে বাঁচা মরার ম্যাচ জিতলেই সুপার ফোরে চলে যাবে mumbai indians, এবং হয়েছেও তাই। delhi capitals উনষাট রানে হারিয়ে ষোলো পয়েন্ট নিয়ে সুপার ফোরে নিজেদের জায়গাটা পাকাপোক্ত করে নিয়েছে হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মাদের দল। ম্যাচ শেষে প্রেজেন্টেশনে ছাতা হাতে দাঁড়িয়ে আছেন আম্বানি পরিবারের কর্ত্রী nita ambani। মুখে লেগে আছে বিজয়ের হাসি। ম্যাচ জেতার উচ্ছ্বাসেই যেন ওয়াংখেড়েতে বৃষ্টি বিলাস করছেন নিতা। কিন্তু ম্যাচের আগেও মুম্বাইয়ের আকাশ চিরে ঝরেছে অঝোর বৃষ্টি। টানা সতেরো ঘন্টা বৃষ্টিতে ম্যাচ পণ্ড হওয়ার শঙ্কাও তৈরি হয়েছিল। তবে ম্যাচ শুরু হয়েছে যথাসময়েই, শেষও হয়েছে বৃষ্টি বাধা ছাড়াই। তবে কাকতালীয়ভাবে ম্যাচের পরপরই আবারও বৃষ্টি শুরু হয়েছে, যেন মুম্বাই ইন্ডিয়ান্সকে সুপার ফোরে তুলতেই ঘণ্টা কয়েকের জন্য বৃষ্টি বিরতিতে ছিল আকাশ। কথায় আছে, টাকা থাকলে বাঘের চোখ মেলে। টাকার দাপট থাকলে এই পৃথিবীতে কি না করা যায়। যার যত টাকা তার ঠিক ততটাই ক্ষমতা। আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক ধনকুবের আম্বানি পরিবারের অর্থবিত্তের কথা তো সবারই জানা। এবার কথা উঠছে, টাকার গরম দেখিয়েই যা ইচ্ছে এবং যা দরকার সেটাই করিয়ে নিচ্ছে আম্বানি পরিবার। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আইপিএলের গ্রুপ পর্বের ম্যাচটা যাতে পণ্ড না হয় সেজন্য বৃষ্টি থামাতে সৃষ্টিকর্তাকে ঘুষ দিয়েছে আম্বানি পরিবার। রসিকতা করেই এমন কথাও বলছেন কেউ কেউ, যদিও পুরো ব্যাপারটাই একেবারেই কাকতালীয়। বৃষ্টি থামানো নিয়ে মানুষের উৎসাহ এখানেই শেষ হতে পারত, তবে nita ambani নিজেই যেন উস্কে দিয়েছেন বিতর্ক। ম্যাচ চলাকালীন মাঠে বসেই হাতের ইশারায় দেখিয়েছেন সিক্স। মানেটা খুব সোজা, পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন mumbai indians এবারও ঘরে তুলবে শিরোপা। ছয় দেখিয়ে সেই বার্তাটাই যেন দিয়ে রেখেছেন নিতা। ম্যাচ শেষে প্রেজেন্টেশনে মুম্বাইয়ের হার্ড হিটার ব্যাটার সূর্যকুমার যাদবও জানিয়ে দিয়েছেন, এই ট্রফিটা শুধুই আমাদের। সে যে যাই বলুক, এবারের আইপিএলে প্রথম চার ম্যাচ হেরে নাকানি চুবানি খাওয়া mumbai indians এভাবে ঘুরে দাঁড়াবে অনেকেই হয়তো সেটা আশাও করেনি। তবে ওই যে টাকা থাকলে বাঘের চোখও মেলে, সাধারণ বৃষ্টি থামানো তো কোনো ব্যাপারই না। তাই তো নেটিজেনদের হাস্যরস চলছেই। টাকার প্রভাব খাটিয়েই ম্যাচের আগে বৃষ্টি বন্ধ করেছিল আম্বানি পরিবার। নেটিজেনদের এমন মন্তব্য করা থেকে তাদেরকে আটকাবে কে? Kawsar Shanto, Cricfrenzy.